নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Kitchen of Debasree নতুন একটি রেসিপি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ আমি আমার কিচেনে রান্না করতে চলেছি একটা দারুণ সুন্দর জলখাবার রেসিপি বলতে পারো এটা, যেটা হচ্ছে আলুর পরোটা। আলুর পরোটা অনেকভাবে বানানো যায়, তো আজকে আমি কিভাবে বানাচ্ছি দেখো, একদম সহজ পদ্ধতিতে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো। তো চলো প্রথম থেকে শুরু করি। নিয়েছি এখানে আমি আটা, আটা নিয়েছি এখানে আমি তিন বাটি মতো, ছোটো বাটি তিন বাটি আটা নিয়েছি। শুধুমাত্র আটা দিয়েই কিন্তু করব। নিয়েছি একটু ধনেপাতা কুচোনো আর নিয়েছি সেদ্ধ করা ওই ছটা সাতটা মতো আলু, মিডিয়াম সাইজে ছোটো সাইজের সব মিশিয়ে নিয়েছি। তো আলুটাকে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি প্রেশারে, প্রেশার কুকারে দিয়ে সেখানে তিন থেকে চারটে সিটি দিয়েছি, তাতেই কিন্তু ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো এত গরম এটা দেখো আমার ছাড়াতেই কিন্তু খুব অসুবিধা হচ্ছে, যার জন্য কিন্তু একটুখানি জল দিয়ে দিলাম থালাটার মধ্যে, যাতে আলুগুলো একটুখানি ঠান্ডা হয়, কেননা খুব একটা ঠান্ডা হয়নি আর আমি ছাড়াতে শুরু করে দিয়েছি। তো আলুর পরোটা এটা বানাবো আমি শুধুমাত্র আটা আর আলু দিয়ে, আর জাস্ট একটুখানি ধনে পাতা দেবো, আর কোনো রকম মশলা মশলা আমি ইউজ করব না। মানে পেঁয়াজ বলো আরও অনেক কিছু দেওয়া যায়, সেগুলো কিচ্ছু দেবো না, শুধুমাত্র সেদ্ধ আলু দিয়ে করব আর হচ্ছে ধনে পাতা দেবো। আর এই যে এক একটুও ময়দা কিন্তু আমি অ্যাড করিনি, শুধুমাত্র আটা দিয়ে আলু দিয়ে একটা হেলদি জলখাবার, একটা হেলদি ব্রেকফাস্ট বলতে পারো, যেটার সাথে কোনো রকম তরকারি কিন্তু লাগে না, এটাই কিন্তু একাই একশো, এত সুন্দর স্বাদ হয় এটার। তো একেবারেই সহজভাবে দেখাবো, কোনো রকমের পুর ভরার ঝামেলা ছাড়াই সুস্বাদু আলুর পরোটা কিন্তু দারুণভাবে তৈরি হয়ে যায়। তো আলুগুলোকে দেখো একটা গ্রেটারের সাহায্যে আমি ভালো করে একটু গ্রেট করে নিচ্ছি, মানে সিদ্ধ আলুটাকেই গ্রেট করে নিচ্ছি যাতে একটু গুটলি না থাকে। হাতে মাখলে তো অনেক সময় একটু ডালা ডালা থেকে যায়, তো সেটাকে আবার ভালোভাবে চেপে চেপে মাখতে হয়, সেইটা যাতে না করতে হয় তাই জন্যই আর কি এটা এরকম গ্রেটারে আমি একটু গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও কিন্তু খুব ভালোভাবে ম্যাশ করে নিতে পারো আলুগুলোকে, সেদ্ধ আলুগুলোকে আর কি। তো দেখো এই যে ময়দাটার মধ্যে কিন্তু আমি সামান্য একটু নুন দিয়েছি আর হলুদ দিয়েছি, সামান্য একটু নুন আর হলুদ, হলুদটা দিয়েছি জাস্ট একটু কালারটা যাতে ভালো আসে আর কি, সেই জন্য দিয়েছি। তো এটা জল দেওয়ার পরে বোঝা যাবে হলুদটা এখন শুকনো অবস্থায় বোঝা যাচ্ছে না। আর দিয়েছি দু চামচ মতো একটু রিফাইন্ড অয়েল, মানে সাদা তেল। তো সমস্তটা ময়ানটা ভালো করে দেওয়া হয়ে গেল। ওই যে মুঠো দিয়ে দেখলাম যে হ্যাঁ মুঠোর মধ্যে একটা মন্ড মতো আমাদের হয়ে যাচ্ছে আর কি, আটাটা এক জায়গায় হয়ে যাচ্ছে। তো সেটা বুঝতে হবে যে তাহলে ময়ানটা খুব ভালোভাবে, মানে তেলটা আটার সাথে ভালোভাবে মিশে গেছে। তারপরে দিয়ে দেবো কিন্তু আমি সেদ্ধ করা আলু আর ধনেপাতা কুচোনো। শুধুমাত্র ধনেপাতা কুচোনো দিয়েই কিন্তু আমি এটা একদম নিরামিষ একটা আলুর পরোটা, তাও আবার ভীষণ চটজলদি, কোনো রকম পুর ভরার ঝামেলা ছাড়াই একটা পরোটা আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। বিভিন্ন ধরনের মানে বিভিন্ন রকম পদ্ধতিতে কিন্তু করা যায়, তো আমি একদম সহজ পদ্ধতিতে দেখাচ্ছি। এর থেকে সহজ পদ্ধতি আমার মনে হয় না আর কোনো হতে পারে আলুর পরোটার ক্ষেত্রে। তো এত ভালো, এত সুন্দর একটা সুস্বাদু খাবার, অথচ পদ্ধতিটা কিন্তু ভীষণ ভীষণই সহজ। তো দেখো সেদ্ধ আলুগুলোকে আটার সাথে আর ধনে পাতা কুচোনোকে ভালো করে কিন্তু এইভাবে মেখে নেবো। তোমরা যদি একটু লঙ্কা খেতে পছন্দ করো, মানে ঝাল খেতে যদি পছন্দ করো, তাহলে কিন্তু অবশ্যই এর মধ্যে কয়েকটা একদম কুচু কুচু করে কাঁচা লঙ্কা কিন্তু কেটে দিতেই পারো, বা লঙ্কার গুঁড়ো চাইলে অ্যাড করতে পারো। কিন্তু আমি ঝাল করবো না, তাই জন্য কিন্তু আমি কোনো রকম ঝাল এখানে ইউজ করিনি। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি এই ডোটাকে মেখে নেব।
দেখো খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিচ্ছি এটাকে। একটু সময় লাগবে, যেহেতু এখানে আলু আছে তো সেহেতু একটু স্টিকি ব্যাপারটা থাকবে আর কি। তো আস্তে আস্তে মাখতে মাখতে কিন্তু দেখবে ডোটা আস্তে আস্তে কিন্তু তোমার রেডি হয়ে যাবে। ন তো নর্মাল যেভাবে আমরা হচ্ছে আটা মেখে থাকি সেই রকম না, একটু কিন্তু স্টিকি টাইপের হবে আর কি, মানে হাতে চিপকে চিপকে যাবে আর কি মাখার সময়। তো ভয় পাওয়ার কোনো কারণে এটা কিন্তু আস্তে আস্তে যখন ডোটা আস্তে আস্তে তৈরি হতে থাকবে, মানে এক জায়গা হতে থাকবে ডোটা, তখন কিন্তু তোমার এই স্টিকি ব্যাপারটা আস্তে আস্তে চলে যাবে। তো দেখো এখন কিন্তু হাতের মধ্যে লেগে যাচ্ছে, পরে কিন্তু এটা আস্তে আস্তে যখন বুঝবে যে ছেড়ে যাচ্ছে তখন বুঝবে যে হ্যাঁ ডোটা আমাদের একেবারে রেডি। তো দেখো এভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি আটাটাকে মেখে নিচ্ছি আর কি। আলুর পরোটার আটাটাকে খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। তো এখানে মনে হচ্ছে আমার আর একটুখানি গুঁড়ো আটার প্রয়োজন আছে, কেননা যেহেতু আলু সিদ্ধ ছিল আরও জলটা হয়তো আর একটু কম পরিমাণে দিলে হতো, তো আমার একটু মনে হচ্ছে বেশি হয়েছে, সেই কারণে কিন্তু আমি আরও একটুখানি এখানে শুকনো আটা ইউজ করছি আর কি। শুকনো আটা কিন্তু এর মধ্যে একটু দিয়ে দেখো এই যে এইভাবে কিন্তু ঠিক ডলে ডলে ভালোভাবে কিন্তু মেখে নিচ্ছি। মাখার উপরেই কিন্তু নির্ভর করে তোমার পরোটা কতটা হচ্ছে নরম হবে। ময়েন এক হচ্ছে ময়েন, প্রথমে যে তেল দিয়ে আমরা শুকনো আটার মধ্যে মাখি, তেল বা ঘি যাই বলো তার মধ্যে মাখি। আর হচ্ছে আরেকটা হচ্ছে এই যে মাখা, যতটা ডলে মাখবে তুমি ততটাই কিন্তু হচ্ছে এটা নরম হবে। তো আমরা কিন্তু <laughs> যখন রেস্টুরেন্টে দেখতেই মানে যখন খাই আর কি, রোল বলো বা পরোটা বলো, ওরাও কিন্তু ময়দাটাকে ভীষণ ভালোভাবে কিন্তু কচলে কচলে মাখতে থাকে। তো সেই মাখার জন্যই কিন্তু ওটা অতটা নরম হয় ময়দাটা, মানে ময়দা বলো বা আটা বলো যে কোনো, আর রেস্টুরেন্টে তো বেশিরভাগ ময়দাটাই ইউজ হয়, আটাটা তো আর ইউজ হয় না। তো আমরা যেহেতু বাড়িতে বানাচ্ছি একটু হেলদিভাবেও কিন্তু খুব সুন্দর সুস্বাদু বানানো যায়। মানে এমন নয় যে আটা দিয়ে মাখ মানে বানালে তোমার টেস্টটা বাজে আসবে, সেটা কিন্তু একেবারেই না। আটা দিয়েও কিন্তু খুব ভালো টেস্ট আনা যায় যদি তুমি ভালোভাবে সেই জিনিসটা বানাতে পারো। তো দেখো সামান্য একটু হাতে আমি দেখো তেল দিয়ে নিচ্ছি, যাতে একদম এই যে স্টিকি ব্যাপারটা পুরো চলে যায় দেখো হাত থেকে। আর উপরটা দেখো একদম যেন স্মুথ হয়ে যায় আর কি গাটা। যেহেতু এটা আলু দিয়ে মাখা তো সেই জন্য এই চিপকার ব্যাপারটা আর কি থাকবে, একটু চিপকে চিপকে যাবে আর কি হাতের সাথে, তো সেইটা যাতে না হয়। এই যে দেখো একেবারে কিন্তু আমার মাখা কমপ্লিট। তোমরা এরকম যখন দেখবে যে ডোটা একটু পাতলা মনে হচ্ছে, হাতের সাথে চিপকে যাচ্ছে, তখন কিন্তু একটু গুঁড়ো আটা দিয়ে কিন্তু তোমরা এইভাবে কিন্তু সুন্দরভাবে ডোটা রেডি করে নেবে। তো দেখো আমার কিন্তু একেবারে রেডি হয়ে গেছে ডোটা। তো এটাকে আমি রেস্টে রেখেছিলাম ওই মোটামুটি দশ মিনিট মতো। রেস্টে রাখাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সাত থেকে আট মিনিট মতো যদি রাখতে পারো খুবই ভালো হয় আর কি। তো আমি দশ মিনিট মোটামুটি রেখেছিলাম, রেখে তারপরে কিন্তু এখানে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। দেখো আর যেহেতু এটা পরোটা বানাবো, একটু মোটা হবে পরোটা, সেহেতু কিন্তু আমি খুব ভালো মানে একটু বড় করে আর কি এই যে লেচিগুলোকে কেটে নিচ্ছি।
তো এই যে বেশ বড় বড় করে লেচিগুলোকে আমি এখানে সমস্তটা একসাথে কিন্তু রেডি করে নেব আগে, তারপরে কিন্তু আমি বেলা শুরু করব। আর বেলে তারপরে হচ্ছে পরোটাটা যাবো ভেল মানে ভাজতে। তো ভিডিওর এই পর্যায়ে বলে দিই সবাইকে একটু ভিডিওটাতে লাইক করে দিও, যদি এখনও অবধি কোনো মুহূর্তে ভালো লেগে থাকে আর কি, তো তাহলে কিন্তু একটু লাইক করে দিও। আর অবশ্যই কমেন্ট করো যে রেসিপিটা তোমাদেরকে তোমাদের কেমন লাগলো। তোমাদের মানে একটা লাইক কিন্তু খুব মূল্যবান আমাদের পক্ষে, আমাদের ভিডিও বানানোর জন্য খুব মূল্যবান ওই একটা লাইক আর কমেন্ট। তো সুতরাং কিন্তু অবশ্যই করে একটা লাইক কমেন্ট কিন্তু করে দিও। তো দেখো যারা নতুন বন্ধুরা আছে তাদের সবাইকে অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। যারা অলরেডি সেই কাজটা করে দিয়েছে তাদের সবাইকে অনেক অনেক ভালোবাসার অনেক ধন্যবাদ। তো দেখো এই যে আলুর পরোটাটা বানাচ্ছি আমি, এর মধ্যে তোমরা চাইলে কিন্তু নানান রকম মশলা ইউজ করতে পারো, যেমন জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো অনেকে ইউজ করে, হ্যাঁ মানে নিরামিষভাবে বলছি, আমিষে তো আমরা পেঁয়াজ টেঁয়াজ ইউজ করতেই পারি, কিন্তু নিরামিষভাবে যদি বানাও, যদি চাও যে একটু মশলাদার হোক, তাহলে একটুখানি ধনে ক্রাশ করে দিতে পারো, বা হচ্ছে জিরের গুঁড়ো একটু ভাজা করেও কিন্তু এর মধ্যে অ্যাড করতে পারো। আমি জাস্ট সিম্পল আজকে বানাবো, তাতেই কিন্তু স্বাদটা খুব ভালো আসবে। তো তোমাদেরকে অবশ্যই অনুরোধ করবো এভাবে সিম্পলভাবে একবার আমার মতো করে স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু তোমরা বানিয়ে দেখো, তাহলে কিন্তু খুব খুব ভালো একটা রেজাল্ট পাবে। তো এখানে আমার সমস্ত লেচিগুলো কিন্তু কাটা, দেখো লেচিগুলো বানানো আর কি হয়ে গেছে। তো মোটামুটি যে তিন বাটি আটা থেকে আর আলু সিদ্ধ মিশিয়ে আর কি, সেদ্ধ আলুটাকে মিশিয়ে টোটাল আমার কিন্তু বারো পিস এখানে পরোটা হয়ে গেছে। তো দেখো এই যে একদম রেডি। এবারে কিন্তু আমি চলে যাব সোজা বেলতে। তো এই যে চাকি বেলনি নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এর মধ্যে আমি কিন্তু তেল দিয়ে এটা একেবারেই বেলবো না, যতটা তেল কম ইউজ করা যায় ততটাই আমি কম তেলে এটাকে করব। তো আমি কিন্তু এটাকে বেলবো শুকনো আটা দিয়ে। এই যে শুকনো আটা একটুখানি এই যে ডাস্ট করে দিলাম, এর মধ্যে ছড়িয়ে দিলাম, দিয়ে কিন্তু এর মধ্যে যেরকম রুটি বেলি আমরা ঠিক সেভাবে খুব সহজেই কিন্তু এটা বেলা হয়ে যায়। তো দেখো এতটাই নরম করে আমি কিন্তু এই যে বেলেছি, দেখো কতটা সুন্দরভাবে এটা একদম পুরো রুটির আকারে গড়ে যাচ্ছে, পরোটার আকারে বা রুটির আকারে বলতে পারো, এটা কিন্তু একদম দেখো গোল হয়ে যাচ্ছে। ঠিক এইভাবে তোমরাও বানাবে, যতটা নরম করে মাখবে জিনিসটা কিন্তু ততটাই নরম হবে। তো এই যে আমার কিন্তু একটা পরোটা বানানো কিন্তু রেডি। তো এটাকে এবারে চলে যাব ভাজতে। তো এই যে বেলা আমার কমপ্লিট। তো এই যে এইভাবে একদম ঘুরিয়ে ঘুরিয়ে বেলবে, যারা বেলতে পারো না তাদের পক্ষেও কিন্তু খুব একটা একদম কঠিন ব্যাপারটা না। একদম গোল করে যদি লেচিটাকে নাও না, এটা একটা ট্রিক গোল রুটি বেলার, একদম হচ্ছে গোল করে নেবে লেচিটাকে, দিয়ে কিন্তু দুদিক একেবারে একই ভাবে হাত ঘোরালেই কিন্তু সেটাকে একদম সুন্দর গোল আকারে কিন্তু পরিণত হবে। অনেকে আছে রুটি পরোটা গোল বেলতে পারো না, তাদের জন্য কিন্তু এই ফর্মুলাটা বললাম আর কি, যে একেবারে দেখো একদম দু মানে দুবারেই কিন্তু তোমার গোল রুটি বা লুচি কিন্তু এভাবে রেডি হয়ে যাবে। দেখো কত সুন্দর স্মুথলি এটা হচ্ছে মানে বেলা হয়ে যাচ্ছে, যেহেতু আটা দিয়ে বেলছি।
এই যে এইসব লুচি বা পরোটা, মানে পরোটা বিশেষ করে লুচিতে তো আমরা ডুবো তেলে ভাজতেই হয়, পরোটা যতটা কম তেলে করা যায় না ততটা, মানে তেল তো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো না, তাই না? তো মানে সুস্বাদু খাবারও খাবো অথচ সেটা যতটা মানে সম্ভব হেলদি করা যায় আর কি, ততটা সম্ভব হেলদি ভাবে আর কি আমরা কিন্তু খেতে পারি, যদি একটুখানি আমরা বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারি। তো দেখো এখানে আমার দুটো লেচি একদম কিন্তু মানে দুটো পরোটা একদমই হচ্ছে বেলা কমপ্লিট হয়ে গেছে। তো চলে এসেছি আমি ভাজতে। তো চাটু গরম করে নিয়েছি, যেটাতে আমরা রুটি শিখে থাকি সেই চাটুর মধ্যে করবো। তোমরা চাইলে ননস্টিকে বা কড়ার মধ্যে যে কোনো জায়গায় করা যেতে পারে। তো এই চাটুর মধ্যে আমি আজকে করছি, ভালোভাবে গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম এই যে একটা পরোটা। আর এই যে ধনে পাতাগুলো দেওয়াতে আর হলুদটা দেওয়াতে দেখো কালারটা এত সুন্দর এসছে, ধনে পাতাগুলো দেখতে এত সুন্দর লাগছে, আর হচ্ছে প্লাস হলুদ দিয়েছি যেহেতু একটুখানি মাটার মধ্যে, কালারটা কিন্তু ভীষণ সুন্দর এসছে। তো ভালোভাবে কিন্তু দেখো আমি শুকনো একদম কিচ্ছু দিই নিতে, তেল টেল কিচ্ছু না, শুকনো যেরকম আমরা রুটি শিকে নিই আগে ঠিক সেই রকমই আগে কিন্তু একটু সেঁকে নেবো। সেঁকে নিলে কি হয়, তেলটা আমাদের খুব কম লাগে। ওই যে বললাম মানে স্বাদের সাথে সাথে আমাদের কিন্তু একটু স্বাস্থ্যের কথাটাও ভাবতে হবে, সেহেতু কিন্তু একেবারে মানে চটজলদি সুস্বাদু অথচ স্বাস্থ্যকর জলখাবার যেটা আমি আজকে দেখাচ্ছি আর কি, আটা দিয়ে, কারণ এতে ময়দাও নেই যেটা ক্ষতি করে শরীরে, ময়দাটাও নেই, একেবারে আটা দিয়ে কিন্তু আলুর পরোটা দারুণ দারুণ সুস্বাদু, প্লাস হচ্ছে পদ্ধতিটাও কিন্তু অনেকটা সহজ। তোমরা কে এইভাবে কিন্তু যদি বানিয়ে থাকো কখনো, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে হ্যাঁ এইভাবে কিন্তু তোমরা কয়েক একবার না একবার কিন্তু করে খেয়েছো। যারা কখনো মানে খাওনি এইভাবে তাদের সবাইকে অনুরোধ করব একবারটি কিন্তু এভাবে বানিয়ে দেখো। বাচ্চাদের টিফিনে বলো বা আমাদের জলখাবারে চটজলদি একটা ব্রেকফাস্ট যদি চাও তাহলে কিন্তু এই আলুর পরোটাটার মতো সেরা মানে সেরা জলখাবার আর কিন্তু নেই, এতটা সুস্বাদু হয়। দেখেছো কতটা কম পরিমাণ আমি তেল দিলাম, জাস্ট ভালো করে সেকা মানে শিখে নিয়েছি আর কি, তারপরে কিন্তু একটু তেল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু যার জন্য আমি কিন্তু দুটো পরোটা একসাথে ভাজি যাতে তেলটা কম লাগে। দেখেছো তো, এইভাবে কিন্তু একটু সামান্য ছোটো ছোটো ট্রিক্স ফলো করে করবে তাহলে কিন্তু জিনিসগুলো অনেক ইজি হয়ে যায়। শেখার আমাদের কিন্তু কোনো বয়স নেই, প্রত্যেক দিনই আমরা কিন্তু নতুন কিছু না কিছু শিখে থাকি। তো এটাও একটা জিনিস যে এই যে দুটো বা তিনটে পরোটা একসাথে ভাজলে কিন্তু তেলটা অনেকটা পরিমাণে কিন্তু কম লাগে। তো আমার কিন্তু দুটো পরোটা দেখো একেবারে ভাজা কমপ্লিট হয়ে গেছে, কালারও চলে এসছে পরোটার মধ্যে, দেখতে পাচ্ছ। এভাবে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে কিন্তু আমি গ্যাসটাকে একেবারে লো টু মিডিয়াম করে কিন্তু আমি ভাজছি, একেবারেই হাই ফ্লেমে দেবে না, কেননা যেহেতু পরোটাটা আমরা একটু মোটা বেলেছি, ভেতরটা যেন হচ্ছে খুব ভালোভাবে মানে ভাজা হয়ে যায়, সেকে মানে সেকা হয়ে যায় বা ভাজা হয়ে যায় আর কি। তো সেই জন্য কিন্তু সবসময় লো টু মিডিয়াম করেই কিন্তু ভাজবে আর কি পরোটাটা। তো ব্যাস আমার কিন্তু একেবারে রেডি আজকের আমার সুস্বাদু আর স্বাস্থ্যকর চটজলদি ব্রেকফাস্ট বা চটজলদি জল খাবার বলতে পারো, যেটা হচ্ছে আলুর পরোটা, সেটা কিন্তু একেবারে রেডি। তো নিরামিষ আলুর পরোটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না।
তো আজকের মতো রেসিপিটা দেখো। আর এই যে ঠিক এইরকম মোটা কিন্তু আমি বেলেছি, এটার সাথে কিন্তু কোনো কিচ্ছু না। যারা সস খেতে একটু ভালোবাসো না তারা কিন্তু একটু সস দিয়ে খেতে পারো বা একটু বাটার লাগিয়েও খাওয়া যেতে পারে। আমি তো শুধু শুধুই খেয়ে নিয়েছি, এতটাই আমার ভালো লেগেছে শুধু শুধুই, মানে যেহেতু এর সাথে তো আলু সেই সেই কারণে কিন্তু আর কিছুই লাগেনি। তো দেখো আজকের মতো কিন্তু এখানেই সবার কাছ থেকে বিদায় নিলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটা রেসিপি ব্লগে।